ত্রাণ বিলি নিয়ে বিবাদে বিজেপি তৃণমূল। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের ছত্রি গ্রাম পঞ্চায়েতের ছত্রি শ্রীরামপুর গ্রামের বাসিন্দা সাবিত্রী আচার্য ও তার চার ছেলে বৌমা সহ পরিবারের সদস্য প্রায় ষোলো থেকে সতেরো জন। অভিযোগ, স্থানীয় গ্রাম পঞ্চায়েত বারবার আবেদন করেও কোনো সুরাহা হয়নি। রেমাল ঝড়ে হেলে পড়েছে মাটির বাড়ি। চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন সাবিত্রী দেবীর পরিবারের লোকেরা। এর মধ্যেই ত্রাণে ত্রিপল বিলি নিয়ে বিবাদে জড়িয়েছে বিজেপি তৃণমূল।
পনেরো বছর মিনিমাম।
আপনারা জানেন
হ্যাঁ, আমার বাড়ির কাছে একবার এক উল্টায় জল পড়ে, আমরা জানি
কোথায় কোথায় আবেদন করেছে, কেন পাচ্ছে না?
না। না, সেটা যে আবেদনবাবু আমি বলতে পারবো না, আবেদন করেছি ঠিকই, ওকে দেওয়া দেয়নি কেউ, হয়তো কোনো অসুবিধা, পার্টির গণ্ডগোল হোক যাই হোক দেয়নি।
আ- আপনারা আপনার স্থানীয় বাসিন্দা হিসেবে এর পরিবারকে কি জানাবেন? এই অবস্থায় রয়েছেন, তাদের পাশে কি আপনারা দাঁড়িয়েছেন?
অবশ্যই দাঁড়িয়েছে।
আ- আপনি কি চাইছেন ও পরিবারটা যদি সরকার
ওর পরিবার ভালোভাবে থাকুক, ওরা পাউক, ওরা ভালোভাবে থাকুক।
সরকার
অবস্থা আমি কতবার বলেছি, আমার যে মেম্বার আছে ওকে গিয়ে বলেছি যে আমাকে একটা, আমার যে কোনো প্রকারে একটা ঘর দাও না। আমার স্বামী যখন ছিল তখন আজ পনেরো বছর আগে আমাকে পঁয়ষট্টি হাজার টাকা দিয়েছিল। পঁয়ষট্টি হাজার টাকায় কি আর ঘর হয়? তবুও তলটা করেছি, উপরটা আর করতে পারিনি। এই ভাঙা ঘরেই পড়ে আছি, ভাঙা ঘর উল্টে পড়েছে। কিন্তু আমরা যে সুরক্ষিত থাকবো কি থাকবো না আমি বলতে পারবো না।
কতদিন ধরে এই বেহাল অবস্থায় বাড়ি?
এ পনেরো বছর হয়েছে।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকেও জানিয়েছি।
দুয়ারে সরকারে আবেদন করেছেন?
হ্যাঁ, দুয়ারে সরকারেও আবেদন করেছি।
তাতেও কোনো সুরাহা হয়নি?
না, কোনো, আমি সবটাই দুয়ারে সরকারে দিয়েছি। আমার বিধবা ভাতারও দুয়ারে সরকারে দিয়েছি, আর তোমার লক্ষ্মী ভাঁড়ও দিয়েছি, কোনোটাই হয়নি আমার।
স্থানীয় পঞ্চায়েতকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি, কতবার আমি গেছি।
কি আশ্বাস দিয়েছে?
আমি কালও গেছি তার বাড়িতে, কালও গেছি একটা পেপারের জন্য। আমি গেছি, একটা পেপার দাও, আমি বাড়িতে থাকতে পারছি না। না, একজনকে দেওয়া হয়ে গেছে, আবার যখন আসবে তখন দিব। আমার বাড়িতে আমি থাকবো কী করে?
এখন বর্তমানে আপনার বাড়ির এই অবস্থা, আপনাদের পাশে কারা দাঁড়িয়েছেন? কোন দলের থেকে বা কোনো সরকারি সুযোগ পেয়েছেন?
কোনো দলের থেকে দাঁড়ায়নি।
করলেন, কি বলবেন?
ত্রিপল তো যে বাড়িতে এসছে সে বাড়িতে আমরা কয়েকদিন আগেও দিয়েছি, যেহেতু বাস্তব সমস্যা। অ্যাকচুয়ালি বাড়িটাতে তাদের সার্ভের মধ্যে নাম ছিল না, জয়েন্ট ফ্যামিলি ছিল, তার বাবা পেয়েছিলেন বাড়িটা, ছেলেদের নাম ছিল না বলে আমরা দিতে পারিনি, যে কোনো কারণে তার হয়নি বাড়িটা। তো আমরা এই নিডি পরিবারকে যে কোনোভাবে সাহায্য করার চেষ্টা করেছি, যত সরকারি সুযোগ সুবিধা এসছে আমরা যেভাবে হোক তাদেরকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছি, সেদিক দিয়ে কোনো আমাদের ঘাটতি নেই। না না, এই এই বিজেপির নেতৃত্ব নিশিকান্ত জানা দু হাজার চৌদ্দ সাল থেকে বারে বারে ভাঁওতা দিয়েছে।
যে ছিল এগুলো।
এর আগে একাধিকবার লোকের বাড়ি বাড়ি থেকে কাগজপত্র তুলে নিয়ে গেছে, কাউকে ভাতা করে দেবো বলে তার কাগজপত্র তুলে নিয়ে গেছে। যে কারণে আমাদের আপত্তি, একাধিকবার মানুষকে বিচলিত করছে, বিভ্রান্ত করছে এইভাবে।
কি বলবেন?
আপনারা দেখেছেন, আপনাদের সামনে চারটা পরিবার নয়, এরকম অধিকাংশ পরিবার আছে যারা এই রকম আবাস যোজনা থেকে বঞ্চিত। আমার এই জায়গাটায় আছে, দেখবেন আপনারা খোঁজ নিয়ে দেখুন, মানে এক একটা ব্যক্তি দুটি করে আবাস যোজনা পেয়েছে, কিন্তু ওই পরিবারগুলো পায়নি। আজকে আপনাদের সামনে আমরা কিছু পরিবারকে ত্রাণ তুলে দিতে গিয়ে আপনাদের সামনে যেভাবে আক্রান্ত হয়েছি, যেভাবে ধাক্কাধাক্কি, যেভাবে চট ছাপ থাপ্পড় খাওয়া মানে আমাদেরকে খেতে হয়েছে, আপনাদেরকেও মানে সমস্যার সম্মুখীন হতে হয়েছে, হুমকির মুখে পড়তে।
তা কোন দল থেকে আপনাদের উপর হামলা?
আপনারা তো সামনে দেখেছেন, তৃণমূল কংগ্রেসের দল থেকে ছাড়া আর কি অতর্কিত আক্রমণ করলো।
যেই অসহায় পরিবারের পাশে দাঁড়াতেই কি এই আক্রমণ?
নিশ্চয় আজকে যেসব পরিবারগুলো আপনারা দেখেছেন, ওই পরিবারগুলো আবাস যোজনা পাওয়ার যোগ্য কি না আপনারা বুঝুন। যে যদি প্রকৃত পরিবার এইগুলো পরিবারের মানে যোগ্য হয়ে থাকে, তাহলে আমাদের ওর পাশে দাঁড়ানোটা কি আমাদের অপরাধ হয়েছে? তার জন্য এইরকম অতর্কিত আক্রমণ, চট থাপ্পড় মানে খেতে হচ্ছে, বলুন তো আপনারা।
এই বিষয়ে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে।
আমি ঊর্ধ্বতন নেতৃত্বকে জানিয়েছি, ইতিমধ্যে আমি আইসিকেও জানিয়ে দিয়েছি এক্ষুনি, তারা স্টেপ নিবে কি বলছে, এবং আমি দেখছি প্রশাসনিক স্তরে কীভাবে স্টেপ নেওয়া যায়।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।